45 টাকা ডজন।
কি বলেন?
এবং আমাদের কাছে মাজুনির 30 প্লাস আইটেম আছে। যে আমরা যে মালটা অর্ডার করছে আমার এক ঢাকার বাইরে কাস্টমার, এটা ভুলচাং বাজার যাবে নবীনগর, 4 টাকা 5 টাকা কেনা পড়বে এবং মাজুনিতে আপনার দ্বিগুণ লাভ। ভাই মাল রেডি করতে আছে ভাই, এটা ঢাকার বাইরে চলে যাবে তো, রাজশাহী চলে যাবে, এটা রেডি করতে আছে।
আচ্ছা।
যে বিভিন্ন দোকান আছে যেখান থেকে তারা পাইকারি নেয় সেখান থেকে তার চেয়ে আমাদের কাছে কমে পাবে।
হুম হুম
বাটি আইটেম ইউনিক প্রোডাক্ট যারা নিতে চাচ্ছে, এই যে বাটি আইটেম খোঁজে, আমাদের বাটির ভিতরে এই একটা আইটেম আছে।
হুম হুম
ইউনিকটা তো ভাই সবাই খুঁজতেছে, এই ইউনিকটা একটু ভালো করে দেখান, এরকমের 20 ডজন করে এরকম পলি থাকবে।
হুম হুম হুম
এটা আমরা মাত্র দিচ্ছি 50 টাকা ডজন। শুধুমাত্র আজকেরটা দেখাই দিচ্ছি ভাই, এই যে মালগুলো গেছে শুধুমাত্র আজকের ডেটে ফলের গোমো ফাঁস করে দেবো।
এই যে দেখুন। হুম হুম।
আমাদের কাছে সুপার গুলো আছে, 5-6 টাকা কেনা পড়বে, আপনি 20 টাকা করে পার পিস বিক্রি করতে পারবেন।
আচ্ছা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আছি ভালো। আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি ভাই। বরাবরের মতো কিন্তু আপনাদের কাছে চলে আসলাম এসব প্রোডাক্ট নিয়ে দেখার জন্য। আমাদের বিভিন্ন ধরনের কাস্টমার আছে যারা স্টেশনারি সকল ধরনের প্রোডাক্টগুলো খুঁজতেছে কোথায় থেকে কম দামে পাবে, এবং সরাসরি আমরা চলে আসলাম কিন্তু আপনাদের কাছে, যেহেতু আপনারা মাদার হোলসেলার, ইভেন এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু বিভিন্ন জায়গাতে হোলসেল করে থাকেন। তো ফার্স্ট অফ অল আমরা যে ধরনের প্রোডাক্টগুলো দেখবো সেটা হচ্ছে মাজুনির ভিতরে। ভাই এগুলো কেমন থেকে শুরু হচ্ছে, এগুলো সর্বনিম্ন কত পিস নিয়ে ব্যবসা করতে হবে একটা ধারণা দিবেন।
এগুলো হচ্ছে যে আমি সবাইকেই বলি বা যারা আমাদের ভিডিও দেখতেছে যে আমাদের কাছ থেকে একদম মাদার হোলসেলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে।
হুম
এবং আমাদের যে নতুন একটা আইটেম আছে যে এই যে এসকেবি পলি, এটা আমাদের নতুন একটা আইটেম এবং আমাদের একটা লুসিডের আইটেমের মতন এটা লাইট আপ পলি।
হুম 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 হুম
এই জাতীয় যারা পলি আইটেম নিতে চাচ্ছে আমরা রেট বলবো না, কারণ তারা চকবাজারের যে বিভিন্ন দোকান আছে যেখান থেকে তারা পাইকারি নেয় সেখান থেকে তার চেয়ে আমাদের কাছে কমে পাবে এতটুকু।
হুম হুম। আচ্ছা, তাদের থেকে কমে পাবে তাই তো?
জি জি, আমরা একমাত্র মাদার হোলস দিচ্ছি দেখে আমরা কাস্টমারের কাছে রেট বলতেছি না, কারণ দেখা গেছে এই রেট বললে একটা খুচরা কাস্টমারে বিরক্ত করবে।
হুম। আচ্ছা,
এবং আমাদের কাছে মাজুনির 30 প্লাস আইটেম আছে, যে আমরা ভিডিওটা বড় হবে সেই অনুপাতে আমরা দেখাচ্ছি না পৃথক পৃথক। এই জন্য যারা মাজুনি আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছে তারা আমাদের সাথে যোগাযোগ করবে, কারণ আমাদের চেয়ে কম প্রাইজে এই একটা বাটি আইটেম ইউনিক প্রোডাক্ট যারা নিতে চাচ্ছে, এই যে বাটি আইটেম খোঁজে, আমাদের বাটির ভিতরে এই একটা আইটেম আছে।
এই যে দেখুন। হুম হুম হুম
তারপর আপনাদের দেখাচ্ছি ইউনিকের ভিতরে তো একটা ভাই, এই ইউনিটটা তো ভাই সবাই খুঁজতেছে, এই ইউনিটটা একটু ভালো করে দেখান।
হুম। আচ্ছা, একটু কোয়ালিটি ফুল তাই তো?
আমাদের ঢাকার বাইরে হ্যাঁ হ্যাঁ 4 পিস করে নেট জালি থাকবে।
ভাই কি করেন ভাই?
ভাই মাল রেডি করতে আছে ভাই, এটা ঢাকার বাইরে চলে যাবে তো, রাজশাহী চলে যাবে, এটা রেডি করতে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো রাজশাহী চলে যাবে ভাই?
জি জি ভাই, মাত্র 65 টাকা, এটা 12 পিস মাত্র 65 টাকা।
65 টাকা করে। আচ্ছা,
এই আমাদের কাছ থেকে মাজুনি ভাই 4 টাকা 5 টাকা কেনা পড়বে এবং মাজুনিতে আপনার দ্বিগুণ লাভ, দ্বিগুণ লাভ।
দ্বিগুণ লাভ, দ্বিগুণ লাভের একটা ব্যবসা তাই তো?
মাজুনি ব্যবসা প্রফিট লাভ। এবং মাজুনি ব্যবসা করতে হলে যে আপনার যে একটা ভ্যান কভার লাগবে বা একটা যে কোনো একটা কাভার ভ্যান লাগবে, এই ধরনের না, আপনি একটা সাইকেল হইলেই আমাদের এই যে প্রোডাক্টগুলো নিয়ে আপনি সাইকেল সাইকেল করে আপনার এরিয়াতে বা আপনার মহল্লায় আপনি এগুলো পাইকারি খুচরা বাজারজাত করতে পারবেন।
হুম হুম হুম।
এবং আমাদের কাছে মাজুনির ভিতরে যে আমাদের আরো একটা যে ইউনিক প্রোডাক্ট আছে, এটা হচ্ছে বালিশ। এটা চায়না বালিশ বলি আমরা।
আচ্ছা আচ্ছা,
এটা এরকমের 20 ডজন করে এরকম পলি থাকবে।
হুম হুম হুম।
এটা আমরা মাত্র দিচ্ছি 50 টাকা ডজন, 50 টাকা ডজন, 12 পিস 50 টাকা, 50 টাকা।
50 টাকা ডজন দিচ্ছেন, 12 পিসের দাম মাত্র 50 টাকা ভাই। ভাই একটাই তো এগুলো হচ্ছে লোকাল মার্কেটগুলোতে একটাই মনে হয় 15 থেকে 20 টাকা করে বিক্রি করে,
এই আমার এগুলো লোকাল মার্কেট আপনার পার পিস যদি 10 টাকা সে বিক্রি করে, 12 পিসের দাম 120 টাকা আসে। আমরা দিচ্ছি মাত্র 50 টাকা ডজন ভাই।
120 টাকা আছে। এই যে দেখুন, আচ্ছা,
আমাদের গেট আপটা দেখেন, বাজারে অন্যান্য যে পলি আইটেম বা এই যে বালিশ আইটেম আছে তাদের চেয়ে আমাদের মালটা অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস একটা আইটেম।
অনেক ইউনিক।
এবং আমাদের আর একটা আইটেম আছে গোল, এটা দিচ্ছি ভাই ওইটার চেয়েও কম, 45 টাকা ডজন।
এই যে দেখুন আরেকটা কালার। আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, এত কমে কেমন আপনার দিতে পারে ভাই?
এত কমে দিচ্ছি ভাই। আমরা তো বলছি যে ভাই আমাদের কাছে একদম মাদার হোলসেল পাবে, কারণ আমাদের চেয়ে কম প্রাইসে এর চেয়ে চকবাজারে আমি গ্যারান্টি দিয়ে দিতে পারবো যে আমাদের চেয়ে চকবাজার আর কোথাও আপনি এই প্রোডাক্ট পাবেন না। এই যে মালটা অর্ডার করছে আমার এক ঢাকার বাইরের কাস্টমার, এটা ভুলচাং বাজার যাবে, নবীনগর।
আচ্ছা, নবীনগর চলে যাচ্ছে ভাই।
জি জি ভাই, ভালো লাগে।
আচ্ছা,
এটা তো দামাদামির কিছু নাই ভাই, আমরা একদম মাদার হোলস দিছি।
হুম হুম হুম
এবং আমাদের প্রাইজের সাথে যদি আপনার যে না আমি চকবাজারে বিভিন্ন দোকানে চেয়ে ভাইদের কাছে কমে পাচ্ছি বা এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠানে কমে পাচ্ছি, তাহলে অবশ্যই আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন।
হুম হুম হুম। আচ্ছা, মানে এক কথায় আপনারা হচ্ছে শুধুমাত্র পাইকারি দিয়ে থাকেন এখান থেকে, তাই তো?
বর্তমানে জি জি জি, আমাদের কাছ থেকে আরো যে কমে যে প্রোডাক্টটা পাবে, এই যে প্রোডাক্টটা আছে যে মাত্র 75 টাকা থেকে শুরু করে, এই যে সুপার শাইন প্রোডাক্টটা এটা আছে মাত্র শুধুমাত্র 75 টাকা।
হুম হুম
এবং আমাদের নতুন আরেকটা যে পলি আছে, এই যে এসকেবি পলি, এবং মাজুনির ভিতরে আমাদের 30 প্লাস আইটেম আছে।
হুম হুম
মাজুনির অসংখ্য আইটেম আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
তো আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখা গেছে আমরা হোয়াটসঅ্যাপে আপনাদের আমাদের প্রোডাক্টের ছবি দিয়ে দেখবো, যে প্রোডাক্ট আপনার ভালো লাগবে।
হুম হুম হুম।
আমাদের 30 প্লাস আইটেম আছে, 30 প্লাস আইটেম নিয়ে তো আপনার কাছে ব্যবসা করা সম্ভব না।
রাইট।
আপনার 4-5টা প্রোডাক্ট নিয়ে আপনার ব্যবসা করতে হবে। দেখা যাচ্ছে যে 4-5টা প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম।
এবং আমরা সমগ্র বাংলাদেশে দিয়ে থাকি ভাই। আমাদের দেখেন ওই যে আপনি একটু ওদিকে ধরেন, আমাদের মাল বুকিং হচ্ছে ঢাকার বাইরে ভাই, ওই যে দেখতেছেন আমাদের ঢাকার বাইরে আমাদের লোকেরা মাল বুকিং করতেছে, ও মালটা রাজশাহীতে যাবে।
আচ্ছা, হুম হুম হুম।
এরকম আমাদের কন্টিনিউ। শুধুমাত্র আজকেরটা দেখাই দিচ্ছি ভাই, এই যে মালগুলো গেছে শুধুমাত্র আজকের ডেটে, এগুলো কিন্তু আপনাদের ভালোবাসায়, এই যে এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠান আপনাদের ভালোবাসায় কিন্তু এই পর্যন্ত আসছে।
এই যে দেখুন। হুম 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 হুম
এবং যারা আমাদের কিন্তু একটা অনলাইন পেজও আছে ভাই, চকবাজার পাইকারি মার্কেট পেজ, অবশ্যই চকবাজার পাইকারি মার্কেট পেজটা ফলো দিয়ে থাকবেন।
হুম হুম
এবং যারা ঢাকাতে আসেন, দয়া করে ব্যবসা করতে চাইলে অবশ্যই ঢাকাতে আসেন, আগে এসে আমাদের অফিস ভিজিট করেন, আমাদের কথাবার্তা, এবং যদি ভালো লাগে যে ব্যবসা করা যদি আপনার মনস্থ হয় তাহলে অবশ্যই আমাদের সাথে ব্যবসা করেন।
হুম হুম হুম। কিভাবে আসতে হবে সব একটু ডিটেলস বলবেন।
ভাই আপনার শপের ঠিকানা হচ্ছে চকবাজার আসতে হবে সর্বপ্রথম। চকবাজার এসে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে মৌলভীবাজার ট্রেড সেন্টার, মৌলভীবাজার ট্রেড সেন্টারের চতুর্থ তলায় আমাদের অফিস।
আচ্ছা আচ্ছা, মানে চতুর্থ তলায় আসলে আপনাদের সব পেয়ে যাবে, তাই তো?
জি জি জি
মানে এসে কাকু নক দিলে সে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি
ভাই আপনাদের পায়ের নিচে কি ভাই এগুলো ভাই?
ভাই, পায়ের নিচে তো বল ভাই, বলের টেকনিক বল ভাই, বলের গোমো ফাঁস করে দেবো।
কি বলেন ভাই, এত বল কই থেকে নিয়ে আসছেন ভাই?
কারণ বলের গোমর ফাঁস করে দেবো।
মোট পাস করে দিবেন বলেন,
বল দিচ্ছি মাত্র 130 টাকা ডজন ভাই, ভাবা যায়?
130 টাকায় ডজন দিচ্ছেন, কি বলেন ভাই, এত কম দামে দিতে পারতেছেন আপনারা?
জি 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 জি, ঢাকার বাইরে একটা কাস্টমার অবশ্যই অবশ্যই ভাই 10 টাকা পিস পড়বে, মাত্র 10 টাকা 10.5 টাকা পিস পড়বে। ঢাকার বাইরে কাস্টমার এই দামে, এই যে রিজনেবল আমরা মাদার হোক দিচ্ছি, এই দামে কখনোই সে বল পায় না।
আচ্ছা,
আমরাই সর্বপ্রথম কম দামে দিচ্ছি এবং আমাদের বলের কোয়ালিটি, গুণগত মান বাজারে মার্কেটে হচ্ছে হাজার গুণে ভালো।
এই যে দেখুন, হুম হুম
আমাদের বলে যদি কোনো ফাটা বা কোনো ধরনের সমস্যা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, সমস্যা নাই।
হুম এই যে দেখুন ভাইদের কাছে কিন্তু রয়েছে অসংখ্য ধরনের বল এগুলো।
এবং আমাদের এটা কিন্তু যে কেউ যদি লুজ বল নিয়েও ব্যবসা করতে পারবে, অথবা সে আমাদের চাইলে আমাদের কাছ থেকে রেডি বলও নিতে পারবে।
আচ্ছা দেখুন ভাইরা কিন্তু আসলে এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আসলে ভাইদের কাছে রয়েছে কোয়ান্টিটি, অনেক হিউজ কোয়ান্টিটি। তো এই ধরনের প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারের মাধ্যমে কিন্তু আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখে নিতে পারবেন। এছাড়া যারা ডিরেক্টলি চলে আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন বাংলাদেশের বৃহত্তর একটা হোলসেল মার্কেট চক বাজার, মৌলভীবাজার ট্রেড সেন্টার মার্কেট। আর ভাইদের শপের নামটা কি একটু বলবেন আবারও?
আমাদের শপের নাম হচ্ছে এসকে ব্র্যান্ড, আমাদের প্রতিষ্ঠানের নাম।
এসকে ব্র্যান্ড, তাই তো? ভাই শুনলাম তো আপনাদের কাছে নাকি 4 গুণ লাভের কোনো ব্যবসা আছে নাকি?
জি জি, আমাদের কাছে ভাই আমি তো বললাম যে আপনার দ্বিগুণের উপরে দ্বিগুণ লাভ। এই দেখা যাচ্ছে আমাদের কাছে সুপার গুলো আছে 5-6 টাকা কেনা পড়বে, আপনি 20 টাকা করে পার পিস বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 20 টাকা করে পার পিস বিক্রি করতে পারে, 5 টাকায় কিনে 20 টাকা বিক্রি হচ্ছে।
জি জি, এগুলো আপনার, জি জি, এগুলো আপনার ঘাম গ্যারান্টি, আপনার শুকাবে না, শুকালে আপনি আবার রিটার্ন করতে পারবেন।
আচ্ছা, শুকালে রিটার্ন করা যাবে, মানে এটারও আপনাদের মানে হিউজ পরিমাণে কিন্তু প্রোডাক্ট রয়েছে, তাই তো?
জি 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 জি, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, মানে প্রস্তুত করে থাকেন এগুলো?
জি জি জি, আমাদের সুপার গুলো, মাজুনি এবং বল এগুলো আমাদের নিজস্ব প্রস্তুত করুক।
আচ্ছা আচ্ছা, নিজেরাই প্রস্তুত করে থাকবেন, তাই তো?